প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সাম্প্রতিক ঘটনা প্রবাহ আন্তর্জাতিক মহলে বিরূপ প্রভাব ফেলেছে। যে ঘটনাগুলি ঘটছে সেগুলোকে বাংলাদেশের কেয়ারটেকার সরকার যতই বলুক এই ঘটনা দেশের অভ্যন্তরীণ সমস্যা, সেই মন্তব্য আন্তর্জাতিক মহল মেনে নিতে পারছে না। ভারতের জাতীয় পতাকা ইউনিভার্সিটির গেটে পায়ের তলায় পদপিষ্ট করা হচ্ছে। বাংলাদেশ সরকার নীরব। বাংলাদেশ সরকার ব্যর্থ হয়েছে তার নিজের দেশের সংখ্যালঘু মানুষজনের জান, মান, সম্পত্তি, মন্দির, গির্জা রক্ষা করতে। অন্যায়ভাবে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ প্রায় কুড়ি জনকে মিথ্যা মামলা দিয়ে আটক করে রেখেছে। সত্তর জন ইসকনের সন্ন্যাসী ভারতে আসতে চাইছে, কিন্তু বাংলাদেশ সরকার জোর করে তাদের আসতে বাধা দিচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রীর মুখে কুলুপ এঁটেছেন। বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা হিন্দু সেন্টিমেন্টের জিগির তুলে বাজার গরম করার চেষ্টা করছে, অথচ কেন্দ্রে তাদের সরকারের কাছে দাবি জানাচ্ছে না যে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা চালানোর জন্য। তারই প্রতিবাদে আজ দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে কর্মসূচি গ্রহণ করা হলো। টালিগঞ্জ ফাঁড়িতে এই কর্মসূচিতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয় এবং বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এভাবেই নিজেদের ক্ষোভ প্রকাশ করলেন কংগ্রেস কর্মীরা।
যতক্ষণ না হবে ততক্ষণ এই মৌলবাদী যে সংগঠন এরা কিন্তু রাষ্ট্রকে পরিচালনা করবে।
সেখানকার সংখ্যালঘু হিন্দু, সেখানকার বৌদ্ধ, সেখানকার খ্রিস্টান, তাদের জান, মান, সম্পত্তি ক্ষয়ক্ষতি হচ্ছে, বাড়িতে অগ্নিসংযোগ হচ্ছে, সেটা শুধুমাত্র বাংলাদেশের নিজস্ব আভ্যন্তরীণ সমস্যাটা হতে পারে না।
ঠিক যেভাবে আজকে ভারতবর্ষে আরএসএস এর দ্বারা, বিজেপির পেছনে আরএসএস এর দ্বারা, এই মৌলবাদী সংগঠনের দ্বারা আজকে ভারতবর্ষ পরিচালিত হচ্ছে এবং ভারতবর্ষ যারা সংখ্যালঘু তারাও আক্রান্ত।
আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমরা প্রার্থনা করছি যে আপনি রাষ্ট্রসংঘে দৃষ্টি আকর্ষণ করুন।
সেই জন্য বলছি, দেশের যে সংবিধান আছে, সাংবিধানিক যে অধিকার, মানুষের বাঁচার অধিকার, সম্মানের সাথে বাঁচার অধিকার।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।